আজ ধরম ধরম করম রহল দূর,
আমাদের ধরম ধরম করম রহল দূর।
আমাদের ধরম করম রহল দূর,
আমাদের ধরম ধরম করম রহল দূর।
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
দূরে যে গেল রে,
কলি ঘর তিমিরে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘর তিমিরে, ওই না পতিতে জীবে উদ্ধারিতে,
ধর্ম দূরে যে গেল রে, দূরে যে গেল রে,
পতির জীবের উদ্ধারিতে, ওই না কলি ঘোর তরাইতে, কলি ভব তরাইতে, পতির জীবের উদ্ধারিতে, ধর্ম কর্ম আজ, ধর্ম কর্ম আজ, পতির জীবের উদ্ধারিতে, ওই না হরি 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 বলে, নিতাই গৌরী হরি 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 বল, হরি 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 বলে, হরি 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 বলে,
দূরে যে গেল রে, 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 দূরে যে গেল গেল রে।
কলি ঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম করম রহুদু। কলি ঘোর তিমির। আচ্ছা বাইরের শব্দ আমি বলি হয়তো মা ওই দেখো গল্প করছে, আমার কথায় বলেন ঠাকুমার ঝুলি আছে না, দাদুর ঝুলি বলেছে, দেখো দাদুরা সব চুপচাপ বসে আছে, ঠাকুমার ঝুলি আর বন্ধ হয় না, গল্প মেয়েদের শেষ হয় না। বলছে কলি ঘোর তিমির, কলিকে বর্তমান যে যুগে আমরা বসবাস করছি এই যুগটার নাম হলো কলি। কলি ঘোর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। বলছে কলি ঘোর তিমির, কলি যুগের যে ঘোর অন্ধকার। ওমা কলি যুগে অন্ধকার আছে? অন্ধকার আছে? নেই না? ওমা কলি যুগে অন্ধকার আছে? ঘোর অন্ধকার আছে। কোথায় বলো তো?
এইখানে ঘোর অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার। আর এই অন্ধকারে নিমজ্জিত হয়ে ভুলে গেছি আমরা কে, আমি কোথা থেকে এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি লোপ পেয়েছি। কেউ একটু ভালোবেসে কথা বললেই তাকে আপন করে ফেলি। এমন আমাদের বিচার বুদ্ধিটা লোপ পেয়েছে বাবা। আমাদের বুদ্ধিটা কেমন একটু লক্ষ্য করে দেখেন। ধরুন এখানে যে সমস্ত মায়েরা বসে আছে, মায়েদেরই একটু পাওয়ার ইচ্ছেটা বেশি হয়। বাবারা দিয়ে যায় আর মায়েরা শুধু বলে দাও আর দাও, দিতে পারলেই ভালো, না দিতে পারলে তোমার মতো লোককে বিয়ে করা আমার ভুল হয়ে গেছে। তো মা, ও মা, ধরো তোমাকে আমি একটা সুন্দর সোনার চুড়ি উপহার দিলাম, ধরো আমি দেবো না, আমি এমনি এমনি বলছি, লাস্টে এসে আমাকে ধরো তুমি যে বলেছিলে সোনার চুড়ি দেবে, দাও, এখন কোথায় যাবো রে বাবা। আমা, তোমাকে যদি আমি একটা সোনার চুড়ি, দামি চুড়ি ধর তো গিফট করলাম বা উপহার দিলাম, তুমি আমাকে কি বলবে? কি বলবে?
Thank you.
ধন্যবাদ বলো, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলবো তো? হ্যাঁ, ধন্যবাদ এখন আর বলে না, thank you বলে। যাই হোক, আমরা ধন্যবাদ দিই যে ধন্যবাদ, তুমি আমাকে এটা দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। দি না, চুড়িটা তুমি পরলে, তোমার হাতে খুব সুন্দর বানালো, চুড়িটা একদিন ভেঙে যেতেই পারে, চুরি হতেই পারে, হারিয়ে যেতেই পারে, কি পারে তো? তাহলে মা, হতে পারে চুড়িটা লাখ টাকা দাম, যদি তোমার হাতটা না থাকতো লাখ টাকা চুড়িটাই তোমার কাছে মূল্যহীন হতো।
হরি বল,
আমি তোমাকে চুড়ি দিলাম বলে তুমি আমাকে ধন্যবাদ দিলে, কিন্তু যে তোমাকে হাতটা দিয়েছে তাকে কতবার ধন্যবাদ দিয়েছো? আমরা স্মার্টফোন কেউ গিফট করলে তাকে বলি বাবা বাবা, ওরে বাবা রে বাবা, আইফোন কিনে দিয়েছে, কি ভালোবাসে। ওই ফোনটা যে চোখে দেখবো, যদি অন্ধ হতাম, সেই চোখটা যে দিয়েছে তাকে ভুলে গেছি। কত কথাই না মুখ দিয়ে বলি, যার গুণগান করছি, হ্যাঁ আমার বাবা খুব ভালো, আমার মা খুব ভালো, আমার এই ভালো সেই ভালো, দিদি ভালো, কিন্তু যে আমাকে ভালো মুখটা দিয়েছিল বলে ভালো বলতে পারছি, তাকে আর ভালো বলা হলো না।
হরি বল,
এমন মানুষ হয়েছি বাবা, সবার কথা শুনতে ভালো লাগে, কিন্তু যে কানটা দিয়েছে তার কথা শুনতে হলেই বলি ভালো লাগে। এই তো মানুষ আমরা, অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছি, আর কবে চোখ খুলবো? শুধু একটা কথাই শিখে রেখেছি, হরি নাম করে কি পাবো, গোবিন্দের চরণে গিয়ে কি পাবো, কীর্তন শুনে কি পাবো? আরে দাঁড়াও, কি পাবো হিসেবটা পরে করবে, কি পাওনি তার হিসেবটা আগে করো।
হরি বল।
কি পাওনি? আজকে যেটা তুমি পেয়েছো না, একটা বস্তু দেখাও তো যেটা তোমার নিজের, সবই তো তার থেকে পেয়েছি। এরপরেও চাওয়ার বাসনা, পাওয়ার বাসনা জাগে আমাদের মনে, তারপরেও তাকে বলি হে গোবিন্দ দাও। এটা ভাবো না তুমি একবারও, সে যে বিশ্ব পিতা। যেমন নিজের পিতা জানে আমার সন্তানকে কখন কোনটা দিতে হয়, যেমন 5 বছরের ছেলের হাতে ফোন দিয়ে দিলে 15 বছরের ছেলে বিগড়াবে, ঠিক তেমনি আমাদের যখন যেটা প্রাপ্য আমাদের বিশ্বপিতা তখন সেটাই দেয়। সময়ের আগে পেয়ে গেলে আমরাও বিগড়ে যাব।
হরি বল।
দেখো না মা, ছিল চাষি, হঠাৎ করে লেগেছে ওই ডিয়ার বাম্পার লটারি, গেল বিগড়ে। কি অহংকার, কি অহংকার। একটা কথা ভেবে রাখবে মা, হতে পারো কোটি টাকার মালিক, যে জগতের মালিক বসে আছে না, নিমিষের মধ্যে তোমাকে ধুলির সাত করে দিতে পারে।
হরি বল।
মা, অজ্ঞানতার অন্ধকারে আর ডুবে থেকো না। তাই বলছে কলি ঘোর তিমিরে গোরা আসিল জগজনে। যখন এই অন্ধকারে আমরা ডুবে গেলাম, গোরা আসিল, গৌরহরি এলেন আমাদের মতো, আমার মতো কলিহত জীবকে উদ্ধার করবার জন্য।
হরি বল।
একটু মন দিয়ে শোনো মা, কি হলো কথা কিসে? আচ্ছা তুমি বলো তো মা, আমি একা মানুষ, আর এই আমার দাদারা দুজন বসেছে, তোমরা যদি এতজন মিলে চিৎকার জুড়ে দাও না, তিনজন মিলে কন্ট্রোল করতে পারবে না।
হরি বল।
দেখতে পেলে না যখন নাম গাইলে আমাদেরকে একদম পেছনে ফেলে চলে গেলে? সবাই মিলে কথা বললে হয় মা? সবাই যদি বলবে শুনবেটাকে? এখন বলার লোকের অভাব নেই, শোনার লোকের বড় অভাব। তাই বলছে মা, গোরা আসিল জগজনে, গোরা মানে গৌর হরি। আজ থেকে 537 বছর পূর্বে, এটা কি মাস? কি মাস? ফাল্গুন মাস। দোল পূর্ণিমা কি মাসে পড়ে? ফাল্গুন মাসে। এবছর কি মাসে পড়েছে? যেহেতু পড়েছে সেই হেতু বলছি, যেহেতু পড়েছে সেই হেতু বলছি 537। দোল পূর্ণিমা এসে গেলে কিন্তু 38 হয়ে যাবে, যদিও এক মাসের ব্যবধানে, তবু আমি 37 বলছি, এসে গেলে 38 হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। 537 বছর পূর্বে 1407 শতাব্দের 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে একটা ছেলে এলো। নিম বৃক্ষের তলায় আবির্ভাব হলো বলে অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী ছেলেটার নাম রাখলো নিমাই।
শচী মায়ের পিতা নীলাম্বর চক্রবর্তী, ছেলেটার নাম রাখলো বিশ্বম্ভর। বিশ্বের ভার যিনি বহন করেন তিনি হলেন বিশ্বম্ভর। হ্যাঁ, তিনি এলেন কলির জীবের দ্বারে দ্বারে নাম প্রচার করে কলির জীবকে উদ্ধার করাতে। শাস্ত্রে বলছে ধন্য কলি যুগ ধন্য অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। কলিযুগটা ধন্য কেন? যে কলিযুগে অবতীর্ণ হয়েছে কে? শ্রী চৈতন্য। চৈতন্য, যার কথা আস্বাদন করলে, আস্বাদন মানে কি? শুনলে হবে না, বুঝতে হবে। আমি ইংলিশে কথা বলে যাব, শিক্ষিত না বাবু, কিরকম বুদ্ধি দেখো বাবা। বাবু বিদেশ থেকে এসেছে, গ্রামের মানুষের কাছে ইংলিশ কথা বলছে, বলে, আর পাশে সামনে থাকা চাষি বলছে ও তো পাগলের মতো বকছে, আমি তো কিছুই বুঝি না, ওর বলা বেকার। তাই বলছি মা, আস্বাদন মানে কি? শোনা। বলছে কে চৈতন্য? যার কথা আস্বাদন করলে জীবের চেতনা জাগ্রত হয় তিনি হলেন চৈতন্য। তাহলে কি আমরা অবচেতন জীব? হ্যাঁ অবচেতন। কেমন অবচেতন? কোথার থেকে একটা বৈষ্ণব এসেছে, পায়ে বাবা জুতো নেই, চপ্পল নেই, ইস কি নোংরা, আমি তাকে প্রণাম করব। অবচেতন, চেতনা নেই। ভেবে দেখো, নিজে আচরি ধর্ম জীবেরে শিখায়। আমার গৌর হরি জাত ধর্ম বিচার না করে, ধনী গরিব বিচার না করে ধুলাই গড়াগড়ি দিয়েছিল। নিজে আচরি ধর্ম জীবেরে শিখায়। আমরা এত বড় বড় কথা বলছি, থোড়ি না নিজেরা এত আচরণ করি, কিন্তু আমার গৌর হরি তেমন নয় গো, নিচে আচরণ করে জীবকে শিক্ষা দেয়। এই কলিযুগটা ধন্য আমার গৌর হরি এসেছে বলে। তাই আজকে আমরাও ধন্য করব। আমার নিতাই গৌর দুই ভাই এসে নিজের সর্বস্ব ত্যাগ করে ভিখারি সেজে যদি নামের প্রচার না করতো, এই যে সবাই মিলে বসে আনন্দ করছি না, কিমা আনন্দ হচ্ছে, ভালো লাগছে কি জানি বাবা, বুঝতে পারছি না। এই যে সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ করছি না মা, আমার নিতাই গৌর যদি না আসতো হতো না। সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই আমার নিতাই গৌর নামে সবাই মিলে একটু উলু ধ্বনি করেন দেখি। আমার গৌর এলো রে, আমার গৌর হরি আসবে, তোমাদের ডাকে সাড়া দেবে তো? তাহলে ডাকতে হবে তো। আমার গৌর এলো রে, এই সোনার নদিয়া, এই নদিয়া সুন্দর নদিয়া হয়ে গেছে। উলু ধ্বনি হরি ধ্বনির নিতাই গৌর হরি হরি বল। এই তো শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে রে।
এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সঙ্গে কে? নিতাই। আহা হা, আস্তে। আচ্ছা, নিতাই গৌরের চিত্রপট সবার বাড়িতে আছে তো? রোজ প্রদীপ দেন? বা বা বা, হাতগুলো কেমন থাকে তোমাদের, কেমন আছে? আরে আমি বললাম গৌর এলো রে সোনার নদিয়ায়, এটা নদিয়া হয়েছে কি আদেও? নদিয়ায় গিয়ে দেখেছেন সবাই বাহু তুলে নৃত্য করছে? কোথায় নদিয়া? সব জয়পুরি হয়ে আছে, নদিয়া আর হচ্ছে না। নদিয়া করতে পারবে কি? নিতাই গৌর তখনই আসবে যখন দেখবে তার সঙ্গীরা একটু তাদেরকে সহযোগিতা করছে। তা তাদেরকে সহযোগিতা করতে হবে তো, তাদের হাত উপরের দিকে, আমাদের কেন নিচে? তোলো। হ্যাঁ, বাবা বাবা। গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে, সোনার নদিয়ায়।
আমাদের গৌর এলো রে, নিতাই গৌর হরি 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 বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
কি গৌর হরি এসেছে? হ্যাঁ, বাহ বাবা, এমন ডেকেছে গৌর হরি চলে এসেছে। তাই এসে তো গেল। কারা কারা দেখতে যাবে গো গৌর হরি এসেছে? কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়, আমাদের গৌর এলো রে, সোনার নদিয়ায়।
আমাদের গৌর এলো রে, নিতাই গৌর হরি হরি বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুর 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 ডুবু ডুবু নদে ভেসে যায়
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর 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 ডুবু ডুবু নদে ভেসে যায়, গৌর এলো রে সোনার নদিয়ায়, হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো। উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
গৌর কথা আস্বাদন করলাম। আজকে ভক্ত বিহারী, যার মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। মা গো, এই মা শব্দটা এমন না, মা শব্দটা এমন যার মহিমা বর্ণনা করা যায় না। একটা মানুষের জন্য যে মা কি, যদি এই পৃথিবীতে মা ভগবান, জীবন্ত ভগবান দিয়েছে, এই পৃথিবীতে ভগবান দুজন জীবন্ত ভগবান দিয়েছে, যিনি হলেন পিতার মাতা। তো মায়াবতী কেমন মা? মাটি যদি ভালো হয় ফসল ভালো হয়, মাটিটাকে ভালো হওয়া লাগে। মায়াবতী মা যখন ছোট, মায়াবতীর মা তাকে শেখাচ্ছে, মায়াবতী আমি যেমন তোর মা, ইনি যেমন তোর পিতা। আমার সবার বাড়িতে ছোটখাটো গোপাল থাকে, বিগ্রহ থাকে না ছোট না থাক, চিত্রপট থাকে। কোনোদিন কি দেখিয়ে বলেছ এ আমাদের আপন? ভেবেছো তুমি আপন?
হরি
মায়াবতীকে বলে দিল, ওই মাধব তোর বন্ধু। তুই জগতে অনেক বন্ধু পাবি মায়াবতী, কিন্তু মনে রাখবি এই মাধবের মতো বন্ধু তুই পাবি না। কেন মা? কারণ জানিস, এই বন্ধু নিঃস্বার্থে সাহায্য করে। জানিস, এই দুনিয়ায় তোকে যে ছেড়ে যাক বা নাই যাক, তোর এই বন্ধু তোকে কোনো দিন ছেড়ে যাবে না।
হরি
তাই? হ্যাঁ রে। এই যে বাবা, বাচ্চাদেরকে দেখবেন আপনি যেটা বলবেন যেটা শেখাবেন ওরা কিন্তু তাই শেখে। মা বলছে দেখ বাবু ওই যে গাছে হনুমান বসে আছে, আদেও নেই। জিজ্ঞেস করছে কিরে দেখতে পাচ্ছিস? হ্যাঁ ওই তো বসে আছে, আদেও নেই। বিশ্বাসটা এরকম সরল বিশ্বাস। ওই যে মা বলে দিয়েছে ছেড়ে যায় না বন্ধু, সব কথা শুনবে। খেলতে খেলতে যদি কেউ ঠেলে ফেলিও দেয়, ছুটে এসে আগে এসে বলবে বন্ধু দেখো চলো না, ও আমাকে ফেলে দিয়েছে। এটাই তো ভালোবাসা। মায়াবতী একদিন ঘরে ফিরে এসে দেখছে পিতামাতা শুয়ে আছে, শুয়ে আছে। আর মায়াবতী বাড়ি ফিরে বলছে, ও মা, মা গো দেখো আমি এসে গেছি, ও মা বড় ক্ষুধা লেগেছে, একটু খেতে দেবে মা? ডাকছে, আশেপাশের মানুষ দাঁড়িয়ে দেখছে। ও মা ওঠো না, ও মা কথা বলছো না কেন? ও মা, বাবার কাছে গিয়ে বলছে, ও বাবা দেখো আমি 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 মায়ের কথা শুনিনি বলে, আমি একটু দুষ্টুমি করেছি বলে আমার মা অভিমানে আমার সঙ্গে কথা বলছে না। বলো না বাবা, আমি এমন করি আর কোনোদিনও দুষ্টুমি করবো না মা, একবার কথা বলো। অসার দেহ পড়ে আছে মায়াবতী, ছোট্ট মেয়েটা একবার বাবার কাছে একবার মায়ের কাছে কাঁদছে। হঠাৎ করে যখন মেয়েটা কাঁদছে, পাশের এক মা জড়িয়ে ধরে বলছে, মায়াবতী কাঁদিস না মা, কাঁদিস না, তোর বাবা মা আর কোনোদিন কথা বলবে না, আর কোনোদিন ফিরবে না।
হরি
যেই না বলেছে কোনোদিন ফিরবে না, কথা বলবে না, তোকে ছেড়ে চলে গেছে। ওই ছেড়ে চলে গেছে কথাটা যেই না শ্রুতিমূলে পৌঁছেছে মায়াবতীর, পিতামাতা দেহ ফেলে দিয়ে ঘরের মধ্যে ছুটে এসে ওই তুলে ধরেছে রাধা মাধবকে, বুকে জড়িয়ে ধরেছে। ও মাধব শোনো, দেখো না, সবাই বলছে আমার বাবা মা নাকি আমাকে ছেড়ে চলে গেছে, আর কোনোদিন ফিরবে না। বলো না মাধব, আমার বাবা মা ছাড়া তো কেউ নেই। ও মাধব, আমার বাবা মা তো আমাকে ছেড়ে চলে গেল, তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না তো? মাগো, একবার যদি ভগবানকে কেউ জড়িয়ে ধরে বলতে পারে তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো, বলতে পারো। আমার গোবিন্দ কি এতটাই পাষাণ যে ছেড়ে চলে যায়? সে যে এত দয়াল, না চাইতেই প্রেম বিলিয়ে দেয়, তাকে ভালোবাসা দিলে সে কি কখনো ছেড়ে যায়?
ওই মাধবকে বুকে জড়িয়ে ধরে বলছে, মাধব, মা ছাড়া আমাকে কে ভালোবাসবে, কে দেবে আমায় খেতে, বলো না মাধব। যাক, মা তো বলেছে সবাই ছেড়ে গেলেও তুমি নাকি ছেড়ে যাও না, একবার বলো না তুমি আমাকে ছেড়ে যাবে না তো। আশেপাশের মানুষ বলে উঠল, ওগো কি হবে, বাম্মাহারা মেয়েটা। মায়েরা বলল, কি আর হবে, আমরা না হয় দেখবো, এছাড়া তো আর কোনো পথ নেই। আশেপাশের মানুষ মায়াবতীকে দেখতো না এমন বলবো না, কিন্তু মায়ের মতো কি কেউ হয় মা? মেয়েটা একটু বড় হলো, এখানে যে সমস্ত ঠাম্মারা বসে আছেন, খুব ছোটবেলায় বিবাহ হয়েছে, কি তাই না? ও ঠাম্মা খুব ছোটবেলায় বিবাহ হয়েছিল না? মায়াবতীর বিবাহ হলো, যার সঙ্গে বিবাহ হলো নাম হলো দ্বিজ ঘোষ। আর্থিক সচ্ছলতা নেই, আর্থিক সচ্ছলতা মানে টাকা পয়সা খুব বেশি নেই, কিন্তু সুখ আছে। কারণ টাকাটাই জীবনের সুখ নয়। কেউ মাসে কয়েক লাখ টাকা ইনকাম করে কিন্তু সুখ নেই, কেউ দিন আনে দিন খায়, তাতেই সুখে থাকে। মাগো।